হঠাৎ দেখে মনে হবে এ যেন কোনো শক্তিশালী গোষ্ঠীর যুদ্ধের চিত্র। একদিকে মানুষ দাঁড়িয়ে হেলমেট পরে, আরেকদিকে বালতির ভেতর থেকে ছোড়া হচ্ছে একের পর এক বোমা। মুহূর্তেই বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে উঠছে মাঠ, ধোঁয়ায় ঢেকে যাচ্ছে চারপাশ, আর মাঝখানে আটকে পড়ছে সাধারণ মানুষ, আতঙ্কিত চোখে তাকিয়ে থাকা কিছু জীবন। কিন্তু এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি শরীয়তপুরের ভোরবেলার ভয়াবহ সংঘর্ষের চিত্র, যা সিনেমার দৃশ্যকেও যেন হার মানায়। শনিবার সকালে শরীয়তপুরের জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা গ্রামে ঘটে এই ভয়ঙ্কর সংঘর্ষ। বহুদিন ধরেই দুপক্ষের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে চলছিল টানাপোড়েন। সেই পুরনো দ্বন্দ্ব ফের তীব্র হয়ে ওঠে এক তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে। দুই পক্ষের লোকজন মুখোমুখি হয় খোলা মাঠে, কারো হাতে বালতি, কেউ পরেন হেলমেট। সেখান থেকেই ছোড়া হতে থাকে হাত বোমা। বিস্ফোরণের পরপর মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে ঘন ধোঁয়া, চারপাশে ছড়িয়ে পড়ে ভয়। স্থানীয়রা আতঙ্কে পালাতে থাকেন, কেউ আশ্রয় নেন ঘরের কোণে, কেউ দাঁড়িয়ে থাকেন ভয়ার্ত চোখে। প্রায় 15 সেকেন্ডের এই ভিডিও মুহূর্তেই ভাইরাল হয় ফেসবুকে। ভিডিওতে স্পষ্ট দেখা যায় উভয় পক্ষ অবস্থান নিয়েছে যুদ্ধের ভঙ্গিতে। একের পর এক হাতবোমা ছোড়া হচ্ছে ধারাবাহিকভাবে, আর প্রতিটি বিস্ফোরণের পর ধোঁয়ায় ঢেকে যাচ্ছে দৃশ্যপট। সংঘর্ষের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পাশাপাশি বর্তমানে পরিবেশ শান্ত, তবে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানায় police. News desk, RTV.